হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল। তো সকালে লিলুয়া সাউথ ট্যাঙ্ক পাসপুকুরের ওপেনিংয়ের ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু বেশ কিছু পরিবর্তনের জন্য ভিডিওটা আমাকে আবার বানাতে হচ্ছে। তো এই ভিডিওতে আমি যে সমস্ত পরিবর্তন লিলুয়া সাউথ ট্যাঙ্কে হতে চলেছে তার বিষয়ে সমস্ত ডিটেলস বলবো। আগের ভিডিওটা যারা দেখেছিলে তারা অবশ্যই এই ভিডিওটা আরেকবার দেখে নেবে, তাহলে সম্পূর্ণ তথ্য কিন্তু বুঝতে পারবে। মৎস্য শিকারীদের জন্য সুখবর, লিলুয়া সাউথ ট্যাঙ্কের পাস চালু হইবে আগামী ছয়ই এপ্রিল রবিবার। সিটের মূল্য তিন হাজার টাকা। প্রতি সিটে তিন গাছা করে ছিপ ফেলিতে পারবেন। সব ধরনের টোপ ফেলা যাবে। সিট বুকিংয়ের মাধ্যমে বিক্রি করা হবে। যত খুশি কাঁটা ফেলা যাবে, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। সিট বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। নগদ এক হাজার টাকা দিয়ে সিট বুক করতে হবে। অ্যাডভান্সের টাকা দিয়ে যদি সিটে না আসেন সেই টাকা ফেরত দেওয়া হবে না এবং অন্য সিটের সাথেও কিন্তু অ্যাডজাস্ট করা হবে না। একটি ছিপ তলভাসা বা ভাসা ফেলা যাবে নিজের সিটের জায়গায় থেকে। ছিপ ফেলিবার সময় সকাল ছটা থেকে সন্ধে ছটা। মাছের সাইজ ছোট হইতে পনেরো কেজি পর্যন্ত। প্রতি সপ্তাহে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার পুকুর খোলা থাকবে। পুকুরে কেউ মশলা করিতে পারবেন না। যোগাযোগের জন্য যে নাম্বারগুলো দেওয়া হয়েছে, পল্লবদা number seven nine eight zero two zero one seven two seven. এছাড়া অরিজিৎ দা, অরিজিৎ দার number nine six seven nine one double eight six two eight. পুকুর সম্পর্কে কিছু জানতে হলে বা সিট সম্পর্কিত কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি রানাদার সাথে যোগাযোগ করতে পারেন। রানাদার নাম্বার স্ক্রিনের ওপর দেওয়া রইল। পথ নির্দেশিকা লিলুয়া রেল স্টেশন হইতে এক মিনিটের হাঁটা পথ। এই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই সাউথ ট্যাঙ্কে যারা বসবেন তারা নিজের দায়িত্বে সিট বুক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আর একটু টেনে নে ওই ওই মাথায়।
হ্যাঁ, মাছটা ইয়ে হয়ে যাচ্ছে, এখানে জমে যাচ্ছে সামনে।
হ্যাঁ,
ও চলে যাবে, জমবে চলে যাবে। যা তোদের ছেড়ে দিলাম।
ডাউন দেখাচ্ছে দেখ। এই
আবার ওয়ান এক্সে টেনে দে, ওয়ান এক্সে টেনে দে পারে ওরকম এক।
তো পছন্দ সবাই
এই পারে হচ্ছে পঁচিশ থেকে পুরনো পঁয়তাল্লিশ।
কিন্তু পঁচিশটা তখনই চলে, তার ডান দিকে যদি একটু সিটটা কম হয় তখন পঁচিশটা রাখে।
আমার ছেড়ে দে, বুলেট কিন্তু কেডি।
মাছকে করে দিলে জিনিস আর ওটা
পঞ্চাশ। এই পঞ্চাশ।
বেশি বড় মাছ খেতে চায় না।
মাছই পনেরোশো
কি স্যার
দুটো গাড়িতে কত কেজি হয়?
আইডিয়া
দুটো গাড়ি বস্তাটার ওজনই তার ছশো গ্রাম।
লাস্ট লাস্ট
এদিকে দেখ, ওই
একটুখানি এরকম ভাবে ধরে ওকে
না না, এখান থেকে এখান থেকে দাও, এখান থেকে দাও।
দাদা
ওইখান থেকে মাছগুলো দাও।
আমার একদিন মনে হচ্ছে বলা পরের সপ্তাহে পুকুর খুলে দাও।
আবার ওয়ান এক্সে টেনে দে, ওয়ান এক্সে টেনে দে পারে ওরম এক।
এ বা পরের সপ্তাহে পুকুর।
তো পছন্দ সবাই।
তার ওদিকে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। এই পারে হচ্ছে পঁচিশ থেকে পুরনো পঁয়তাল্লিশ।
কিন্তু পঁচিশটা তখনই চলে, তার ডান দিকে যদি একটু সিটটা কম হয় তখন পঁচিশটা রায় আছে, কিন্তু ওপেনিং এ তো কাতলা,
পঁচিশটায় না, পঁচিশটায় কি হয় না, পঁচিশটায় রুই মৃগেল।
কিন্তু ওটা কাতলা মাছেরও প্রিয় ছিল।
একটু দেখাও, হাতে দেখাবে। হ্যাঁ।